আসছে দেখো।
তো সাহস খুব বেড়ে গেছে না? আরে
খেলি তো,
তো খুব সাহস বেড়ে গেছে না?
তুই খেলি তো। এই দেখ গাজরের মেয়ে
হনুমান আসেনি কিছু না, কেন আসছিস তোরা?
চলে গেছে।
হয়ে যাক আসবে।
না না, গাজর ওইদিকে সোজা চলে গেল। মূলো যাচ্ছিল না, আওয়াজ পেয়ে দাঁড়িয়ে গেল।
ওইটা বিস্কুট পেয়ে গেছে ব্যাস।
এটা কি দাদু নাকি?
হুম হুম
হ্যাঁ, ওকে বেশ, ওর কেমন আছে মুখটা?
আছে খোলা খুলি, চোখে আর দেখতে পাচ্ছে না, চোখের কাছাকাছি হয়েছে তো, চোখ ফোখ ফাঁকা শুকনোই।
শুকিয়ে শুকনো না রক্ত হয়েছে? ও কি বিস্কুট খেলো?
হুম।
দেখতে পেলো না কি করে খেলো?
হ্যাঁ, ওই যেটুকু ইয়ে হচ্ছে সেইটুকু, যেটুকু মানে হালকা আর কি, খুব যে তীক্ষ্ণ দৃষ্টি সেটা নয়।
দেখতে পেলো না কি?
তারপর নাকে করে নাকে করে
মূলো বুইয়ের ছেলের পিছনে দৌড়াচ্ছে।
নাকে করে নাকে করে বিস্কুটগুলো দেখলো কোথায় আছে, দিয়ে দিয়ে খেলো। যদি নিয়ে যায় তো ভালো হয়।
আবার কখন নিয়ে যাবে?
কি আবার কখন নিয়ে যাবে? আসবে তো সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা আসার কথা বলেছে তো, বলে দুপুরবেলা নিয়ে যাবে।
হ্যাঁ, কই বললাম? বললাম তো বিকেল বা সন্ধ্যেবেলা।
তো ফোন করে দেখো একবার আসবে কি না, তাহলে ওকে ভাতের সাথে এখন ঝোলটা দিয়ে দাও, খেয়ে নাও, ঘুমাবে এক জায়গায়। ফোন করে জিজ্ঞাসা করে দেখো, ঝোলটা হয়ে গেছে মনে হয়। ফোনটা করে দেখো, ঝোল দিয়ে ভাত দিয়ে দাও ওকে, দাদুকে। বসে রয়েছে। দুটো বেজেছে, ওরা না খেয়ে থাকে? খিদে পেয়েছে তোরও? এইসব চিন্তা করে ঘরের বাইরে কোনো জায়গায় যাওয়া যায় না। দুপুরটা আনলে কই ঢেলে দিয়েছো?
উপরে রাখা আছে। রুটিটা কই?
রুটিটা কোথায়? ও ওদের ভাতের মধ্যে রুটিটা ভাতই খেয়ে নেবে ওরা এখন। একটা দিয়ে আপাতত।
আবার ফোনই ধরে না তো এখন,
হ্যাঁ বুঝে নে,
কেটে দিল। না না, ওই ঘুমের ওষুধ ফষুধ দিতে হবে না, এমনি ও তোলা যাবে না। চেষ্টা করলে ঠিকই হবে, তুলতে যখন আসবে তখন ঠিকই তুলে নিয়ে যাবে। কেমো করাতে তো আসছে না যে হলো না হলো না চলে গেল।
ভাত দিয়ে দাও, ঝোলটা দেখো তো সূর্য একটুখানি। ভাত দিয়ে দাও এদের, এদের হবে না হবে।
ভাত তো দেবোই।
হ্যাঁ ভাতই দিয়ে দাও। দুটো বেজে গেলে মানে মাথা খারাপ হয়ে যাবে।
দাদুকে এখন ভাত দিলে আর দাদু ইয়ে করে আসবে না, সন্ধ্যেবেলা আর আসবে না সহজে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বলছি।
ভাত আর দেবে কেন, বিস্কুট দিলে তো।
হ্যাঁ,
ভাত আর দেবে কেন, বিস্কুট দিলে তো, তাই বলছি। খেয়েছে তো বিস্কুট, যদি ও সন্ধ্যেবেলা যদি বলতো আসো তাহলে এখন ওকে এক মুঠো খাইয়ে দিত। ওইদিকে কোথায় যাচ্ছিস বুঝু তুই? ওই মাটিটা কি তুই খুঁড়েছিস? ঝোলটা হয়নি, ঝোলটা দিয়ে দিতে ভালো খেতে, একটু ঝোল দিয়ে দিতে হতো বলে। ইঁদুরের পেটে যেন ছুঁচো আছে। ইয়ে বলছি ও ঘরে ভাত না করলে ভাত দিয়ে দাও একবারে, আর করতে না, ভাত করছো না এখন হয়ে যাবে না দিয়ে দিলে?
না না, কি করে হবে?
দিয়ে দাও, করতে হবে না কিছু। বড় বড় মাছের ফুলকো, এইটা দিয়ে মূলো গাজর বেশি ভালো ভাত খায়। দিয়ে দাও, দেখো সব খিদে পেয়ে যায়, দুটো না বাঁচতে বাঁচতে হয়ে গেছে ঝোলটা। বারণ করেছে তাহলে প্রচুর আগে বেশি খিদে পেয়ে যায়। ঝোল হয়ে গেছে ওদের। দুটো মেয়ে, বুচু ছেলে মেয়ে, বুচুর ছেলে না মেয়ে, বুচু সবই মেয়ে।
আগে জানলে পুরো জলটা দিয়ে দিতাম।
তো দিয়ে দেওয়া হয়ে যাবে না। এটা বুচুর মেয়ে, বুচুর তিনটে মেয়ে আছে এখানে। সাদা মেয়ে আছে একটা, ফর্সা মেয়ে, খাওয়া করা।